আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা এই মুনি আপুকে নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন করেছি। তখন তার জীবনের গল্প, কিভাবে বিয়ে করেছেন বা কিভাবে তার জীবনে ঘটে গেছে এই দুর্ঘটনা, তারপরে তার জামাইয়ের সাথে ডিভোর্স হয়েছে। তারপরে আমরা প্রতিবেদন করার পরে দেখা গেছে অনেকে বিয়ের কথা বলেছেন, অনেকে কি সাহায্য সহযোগিতা করেছেন কিনা, সেই বিষয়গুলো নিয়ে আজ আমরা তার সামনে আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি আল্লাহর রহমতে ভালো।
ভালো আছেন? হ্যাঁ, আপনি তো প্রতিবেদন এর আগে করার পরে দেখলাম যে শরীর স্বাস্থ্য ভালোই, এখন শুকিয়ে গেছেন নাকি?
হ্যাঁ, আসলেই সুখ হয়ে গেছি।
কারণ কি, খুব বেশি টাকা পয়সা সাহায্য সহযোগিতা পেয়েছেন নাকি অনেক বিয়ের প্রস্তাব পেয়েছেন না বিয়ে করে ফেলছেন?
না, আসলে কি যারা সাহায্য করবে তারা কোনো সাহায্যই আমি পাইনি। বরং ভালো একটা মনের মানুষও পেলাম না। এটি দুঃখজনক ব্যাপার।
হ্যাঁ, আপনাকে কেউ কল দেয়নি? আপনার তো নাম্বার প্রতিটা ভিডিওতে দেওয়া ছিল, তো কল দেওয়া কি বলছে?
হ্যাঁ, কল দিছে। ফালতু আলাপ করে।
কি ধরনের ফালতু আলাপ করে বলেন তো?
কি জন্য ফালতু আলাপ? যে প্রেম করবেন, হ্যাঁ, বিয়ে করব কিংবা আমার সাথে কথা বলেন, বলতে থাকেন, আমি দেখতেছি, এরকম ভাবে কথাবার্তা বলে।
মানে প্রেম করতে চায়, মানে প্রেম প্রেম করাটার ভিতরে সীমাবদ্ধ থাকতে চায় নাকি তারা আরো বেশি কিছু চায়?
জি, প্রেম করতে চায়। প্রেমের পরও সীমাবদ্ধ থাকে না। মানুষের চাহিদা তো কম না। মানে একটার পর একটা মানে বাড়তেই থাকে।
আচ্ছা, মানে তাদের সাথে সাথে কি আপনারও চাহিদা বাড়ছে নাকি?
না, আমার চাহিদা কোনো কিছু নাই। আগে যেরকম ছিলাম এখনো সেরকমই।
না, আপনার প্রেম করার তো অভিজ্ঞতা আছে, 6 বছর 6 মাস প্রেম করেছেন তাই না?
আ জি,
তারপরে সংসার করেছেন, সংসার ভাঙলো, হ্যাঁ।
জি।
তো এখন কি অবস্থা, বা যারা আপনাকে কল দিয়েছে বা তারা কি চায় বা আপনাকে কেন সাহায্য করে না? আমরা তো প্রতিবেদন করলে অনেকে সাহায্য সহযোগিতা পায়, আপনি বললেন কোনোটাই পেলেন না, এর কারণ কি?
না, কোনটাই পাইলাম না। কারণ মানে বিয়ে করতে চায় সবাই, কিন্তু কোনো গার্ডিয়ান আসবে না। এরা নিজে, নিজে মোবাইলে বিয়ে করবে এবং সবকিছুর দায়িত্ব নিতে চায়। এভাবেই বলছে।
এইভাবে বলছে।
হ্যাঁ, এভাবে বলে। এটা তো আমি রাজি হব না।
আচ্ছা, কেন রাজি হচ্ছেন না কেন?
আমি রাজি হব না, কারণ আমি গার্ডিয়ান ছাড়া বিয়ে বসে আমি যে একটা অপমানি হইছি, তো ওটা আমি দ্বিতীয়বার ভুল করতে চাই না।
আপনি দ্বিতীয়বার এই ভুলগুলা করতে চান না।
এ জি, জি।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই আপুটির কথা। আচ্ছা, মানে এমনিতে ফোন করে শুধু মানে ফোনে বিয়ে করতে চায় নাকি কেউ গার্ডিয়ান পাঠাইতে চায়, বা আপনাকে মানে ধরেন ফোনে তো অনেকে ভিডিও কল দিয়ে দেখছে, ভিডিও কল দিয়ে কথা বলতেন নাকি তাদের সাথে?
না, না, আমার ভিডিও মোবাইল নাই। আমার আর বাটন মোবাইল চালাই।
ও তো তারা ভিডিও দেখতে চায় না বা কোনো কিছু বলে না?
হ্যাঁ, বলছে যে আমি ভিডিও মোবাইল এরা বলছে যে আমি টাকা পাঠাই আপনার ভিডিও মোবাইল কিনেন কিংবা ভিডিও মোবাইলে আপনাকে দেখবো, আপনিও আমাকে দেখবেন, পছন্দ করবেন। তো আমি বললাম যে ভিডিও মোবাইল তো আমার নাই। আমি টাচ মোবাইল চালাই না, আমার বাটন মোবাইল।
তো ওই ক্ষেত্রে তাদের সাথে আমার আর যোগাযোগ হয় না।
মানে শর্ত শুধু আপনাকে দেখা দেখি নাকি আরো অন্য কিছু তারা তাদের চাহিদা বা কোনো কিছু থাকে?
দেখেন, বিভিন্ন মানুষের ফোন দেয় এবং বিভিন্ন দেশের থেকে ফোন দেয়। সবার চাহিদা তো একরকম না, বিভিন্ন রকম।
তো আপনি কোন চাহিদাগুলো তাদের বিভ্রান্ত বোধ করেন আর কি, মানে আপনার কাছে খারাপ লাগে বা তারা কি চায়?
আমার থেকে খারাপ লাগে, আমি একটা মানে কষ্ট পাইয়া কিংবা বিপদে পড়ে আমি প্রতিবেদনটা করছি।
আচ্ছা,
তো মানুষে মানে যখন নোংরা প্রস্তাব দেয় যে আপনাকে এটা করব সেটা করব, আপনি এটা কি রাজি নি, শুধু মোবাইলে মানে আমি এর আগে বলছিলাম ওটা
কি মানে এর আগে বলার পরও যেহেতু আপনাকে বলে, তারা কি ধরনের কথা বলে একটু বলবেন?
বলে যে আমি মোবাইলে সেক্স করতে চাই কিংবা এটা কাপড় খুলতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, তো এরকম প্রস্তাব এরা দেয়। তো আমার ক্ষেত্রে আসলে আমি এরকম বাজারে মেয়ে না যে এরকম প্রস্তাব দিবে আমি এদের কথায় মানে রাজি হব, এটা কোনো সময় সম্ভব না। আর এরকম করে আমি আর কারো কাছ থেকে টাকা নিতেও চাই না। তার কারণে আমাকে কেউ আমাকে এখনো দেখা গেছে মানে ভালোর কোনো একটা ই নেই, ভালো।
মানে যারা এই ধরনের কথা বলে তাদের উদ্দেশ্যে আপনার কি কোনো কিছু বলার আছে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমার বলা আছে, যারা এরকম কথা বলেন ভাই, আপনাদের কাছে দুই হাত ধরে অনুরোধ করছি যাতে আপনারা এরকম কথা কোনো আমাকে না, কোনো অসহায় মাকে কিংবা বোনকে এসব কথা বলবেন না। আমি আবারও হাত জোর করে আপনার কাছে বললাম, প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা খারাপ এবং নোংরা উদ্দেশ্যে আমার কাছে ফোন দেন তাদেরকে দয়া করে এসব ফোন আপনার কাছে দিবেন না, যাতে আমার হয়তো আমি মানে বিপদে পড়ে আমি আপনাদের কাছে সাহায্য চাইছি, এটা না, আমি দেহ বিক্রি করি না, এটি আপনাদের কাছে অনুরোধ।
কারণ আপনার তো একটি বাচ্চা আছে, বা আপনি এর আগের প্রতিবেদনে বলছেন আপনি ৪,০০০ টাকা বাসা বাড়িতে কাজ করে পাচ্ছেন, কিন্তু সেখান থেকে আপনি ৩,০০০ টাকা বাসা ভাড়া দিচ্ছেন বা আপনার বাচ্চার দুধ বা অন্য কিছু, বা আপনার বাবা যে মানে ভ্রাম্যমাণভাবে হেঁটে হেঁটে মাছ বিক্রি করে সে আপনাদেরকে কিছু সাহায্য সহযোগিতা করছে।
জি জি জি।
তো এই যে আপু, আপনার জামাইয়ের সাথে যে আপনার ডিভোর্স হয়ে গেছে, এখন কি সে এরপরে কি আপনার সাথে কোনোদিন যোগাযোগ হয়েছে বা আপনার বাচ্চার কোনো খরচ বা কোনো কিছু দিচ্ছে সে?
না, এর সাথে আমার আর কোনো যোগাযোগ হয় না, কিংবা কোনো এর যেই ফোন নাম্বারটা ছিল ওইটাও নাম্বারটা বন্ধ।
যদি ধরেন আমাদের এই ভিডিও দেখার পরে যদি সে ব্যাক করতে চায়, তাহলে আপনি কি করবেন? যে সে যদি আবার আপনার কাছে আসতে চায়,
আমাকে এভাবে বিপদে ফালাইয়া যে চলে যেতে পারছে সে আবারও চলে যাবে, তাকে ধরে রাখা কোনো সম্ভব না। তার জন্য আমি আসলেও তার সাথে আর যাব না।
মানে আপনি এতটা কষ্ট পেয়েছেন, মানে তার সাথে আর যাবেন না।
জি, তার সাথে আমি আর যাব না।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, বলেন যে প্রেম করে বিয়ে করেছে কিন্তু এতটা কষ্ট পেয়েছে, আর তার সাথে এমনি আপনাকে মানে কখনো ফোন দেয়নি নাকি?
না, আর ফোন দেয়নি।
সে কি বিয়ে করেছে?
বিয়ে করছি না সেটা আমি বলতে পারবো না।
আচ্ছা, আপনি কি আপনার শ্বশুরবাড়ির ফ্যামিলি বা যখন আপনাদের ডিভোর্স হয়ে যায় বা এই বিষয়গুলো আপনার শ্বশুর শাশুড়ি বা তাদের যে আপনার যে সন্তান তাকেও কিন্তু তারা মেনে নিচ্ছে না, শ্বশুর শাশুড়িরা কি বলছে?
না, বলছে যে আমার ছেলে কোথায় আছে তা তো আমরাও খবর জানি না, এটা তুমি ভালো করে তুমি জানো।
হ্যাঁ,
এখন কি হয়েছে না হয়েছে এটা তোমারটা তুমি বুঝে নাও।
মানে যেহেতু গার্ডিয়ানকে না জানিয়ে বিয়ে করছে, এখন গার্ডিয়ান তাদের আপনাদের দায়ভার নিতে চাচ্ছে না।
জি না।
আচ্ছা, এখন ধরেন আপনি তো গত ভিডিওতে আপনাকে কিভাবে প্রবাসীরা, বিশেষ করে প্রবাসীরা কিভাবে ফোন করে কি বলছে, বা গত ভিডিওতে বলছেন, এই ভিডিওতে আপনি কিছুটা শেয়ার করেছেন, এবং লাস্ট বারের মতন যে প্রবাসীদের কাছে কি আপনার কোনো অনুরোধ, আপনি কি কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন নাকি বিয়ে করতে চাচ্ছেন? একদম ক্লিয়ার কাট বলেন। মানে কোনো সাহায্য সহযোগিতার দরকার বা আপনার নাকি ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন বা কি, এটা কোনটা করতে চাচ্ছেন?
দেখেন, আপাতত আমার চলার জন্য সাহায্যটা দরকার, আর আমার ভবিষ্যতের জন্য ওইটা বিয়েটা দরকার। দুটোই আমাদের মানে আমার কাছে এখন দায়িত্ব হিসাবে কিংবা আমার একটা হিসাবে ওটা দুটোই আমার দরকার পড়তেছে।
ধরেন আপনি কি কোনো কাজ জানেন, বা ধরেন সবসময় তো আপনাকে কেউ সাহায্য সহযোগিতা করবে না,
হ্যাঁ, আমি সেলাই কাজ জানি।
সেলাইয়ের কাজ জানেন?
জি।
তো আপনি কি সেলাইয়ের কাজ জানেন? কোনো সেলাই মেশিন আছে আপনার?
জি না, আমার কোনো মেশিন নেই।
কোনো মেশিন নাই, কিনতেও পারছেন না নাকি?
না, না, আমি মেশিন কেনার টাকা আমার মানে পক্ষে সম্ভব না জোগাড় করা।
তো এই ভিডিওর মাধ্যমে কারো কাছে কি চাচ্ছেন কোনো কিছু, বা
হ্যাঁ, যদি কোনো ভাই দয়া হয় আমার ভিডিওটা দেখে যদি আমাকে একটা মেশিন কিনে দেয়, তাহলে আমি ঘরে বসে এই ভিডিওটা আমি করতে পারবো, মানে কাজটা আমি করতে পারবো এ আর কি।
মানে কাজ করে খেতে পারবেন?
হ্যাঁ।
এরপরে তো আপনি ধরেন একজনের সেলাই মেশিন দেওয়ার পরে বা আপনি যখন নিজের কাজ করে খেতে পারবেন তখন তো আপনার সাহায্যের দরকার হবে না।
না, তখন আমার কোনো সাহায্যের প্রয়োজন হবে না, কারণ আমি নিজেরটা নিজে চলতে পারবো।
ধরেন নতুন কেউ ধরেন বা কেউ যদি আপনাকে আগে কল দিয়েছে বা তখন ডিস্টার্ব করেছে, এখন যদি সে কেউ যদি ওইভাবে ভুল স্বীকার করে বা আপনার সন্তান সহ আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে সে কিভাবে আপনার কাছে আসতে হবে, কিভাবে মানে সেই প্রস্তাব দিতে হবে সেটা একটু যদি বলেন।
সে আমাকে প্রস্তাব দেবে মোবাইলের ক্ষেত্রে, এবং আমার গার্জিয়ান আছে, আমি এর মোবাইলের ক্ষেত্রে মানে বলে দেবো আমার গার্জিয়ানের সাথে কীভাবে যোগাযোগ করতে হবে, সে মাধ্যমে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
মানে সরাসরি আসতে চাইলে কিভাবে আসবে?
সরাসরি আসতে চাইলে আপনার আমার থাকি মালিবাগ চৌধুরীপাড়া, তো ওইখানে ওনারা আসলে ফোন দিলে আমি ওদেরকে রিসিভ করে আনবো।
আচ্ছা আচ্ছা, আপনি তো ধরেন বিগত দিনে আপনি বললেন ফোন নাম্বারগুলো দেওয়ার কারণে আপনাকে অনেকভাবে অনেকে ডিস্টার্ব করেছে।
জি।
হ্যাঁ, অনেক ফোন মানে অনেকে খারাপ কথা বলছে বা যেটা হয়তো আপনি বলছেন আমাদেরকে, কিন্তু এই ভিডিওতে কি আপনি ফোন নাম্বারটা দিতে চাচ্ছেন?
এই ভিডিওতে ফোন নাম্বার দিব তাদেরকে যে আমাকে বোন মনে করে আমাকে আমার মেয়েকে সাহায্য করবে, শুধু তাদেরকে।
তাহলে নাম্বারটা এবারও দিতে চাচ্ছেন আপনি?
জি, নাম্বারটা আমি দিতে চাইতেছি।
আচ্ছা, তাহলে বলেন, নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
বলেন নাম্বারটা।
018 83 44 21 71।
018 83 44 21 71।
জি, 018 83 44
আরেকবার বলেন নাম্বারটা। 018 83 44
21 71।
21 71। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন, এর আগে এই বোনটিকে নিয়ে আমরা দুটি প্রতিবেদন করেছি। তখন তিনি বা তার যেই সমস্যাগুলা বা দ্বিতীয় প্রতিবেদনে তিনি তার সমস্যাগুলা কী ধরনের সমস্যা ফেস করছেন সেটা বলেছেন, কিন্তু এই প্রতিবেদনে তিনি একই সেই ধরনের সমস্যা ফেস করেছেন বা সেটা বলেছেন তাদের উদ্দেশ্যে বা বিশেষ করে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। এবং লাস্টবারের মতন আপনার যদি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা থাকলে বলেন।
আমি বারে বারে একই কথা বলবো যে প্রবাসী ভাইয়েরা, আপনারা যে মেয়েরা প্রতিবেদন করেন, শুধু আমি না, যে কোনো মেয়ে বিপদে পড়ে হোক প্রতিবেদন করে কিংবা তাদের সমস্যা সমাধানের জন্য প্রতিবেদন করে, অনুরোধ করলাম যাতে এদেরকে কোনো ডিস্টার্ব করবে না। বিশেষ করে আপনারা মা বোন সবারই আছে, তো এরকম মনে কইরা কোনো সময় খারাপ কিংবা কোনো বাজে কথা বলবেন না, কোনো ই করবেন না। এটাই আপনাদের কাছে আমি হাত জোড় করলাম।
এটা আপনি
এটাই আমি সবার প্রবাসী ভাইদের কাছে হাত জোড় করে বললাম যে কোনো মেয়েকে আর কোনো সময় খারাপ কিংবা কোনো বাজে কথা বললেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই অসহায় বোনটির কথা। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।